Dear me.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব এক মহান নারীর কাহিনী, একজন সাহসী নারীর, যিনি চিরদিনের জন্য ইসলামের ইতিহাসে অমর হয়ে আছেন। তিনি ছিলেন প্রথম নারী যিনি ইসলামের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তিনি হলেন সুমাইয়া বিনতে খাইয়াত রাদিয়াল্লাহু আনহা। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ধনী বা নামিদামি পরিবারে জন্মাননি। তিনি মক্কার এক সাধারণ নারী ছিলেন। তার স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ইয়েমেন থেকে এসে মক্কায় বসতি করেছিলেন। তাদের সংসার ছিল ছোট এবং সাদামাটা। তাদের একমাত্র ছেলে ছিলেন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, যিনি পরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় এবং সাহসী সাহাবী হয়ে ওঠেন। তাদের জীবন ছিল দারিদ্র্যে ভরা, কিন্তু হৃদয় ছিল ঈমান, সততা এবং ভালোবাসায় সমৃদ্ধ। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, অনেকে ভয় পেল, কেউ সম্পদ হারানোর ভয়ে, কেউ ক্ষমতা হারানোর ভয়ে। কিন্তু ইয়াসির পরিবার দ্বিধা করেনি। তারা প্রথম দিকের মুসলমানদের মধ্যে ছিলেন। তারা উচ্চারণ করেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। এই বাক্য তাদের কাছে শুধু কিছু শব্দ ছিল না, এটি ছিল সত্য, এটি ছিল মুক্তি, এটি ছিল ঈমান। কিন্তু এই ঈমানের মূল্য ছিল অনেক ভারী। কুরাইশরা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল। তারা মুসলমানদের উপর নির্যাতন শুরু করল, আর তাদের সবচেয়ে সহজ টার্গেট হয়ে গেল ইয়াসির পরিবার। তাদেরকে টেনে নিয়ে যাওয়া হতো প্রখর রোদের মধ্যে মরুভূমির বালুর উপর। রশি দিয়ে বেঁধে রাখা হতো, তাদের শরীরে চাবুক মারা হতো, পাথর চাপিয়ে দেওয়া হতো তাদের বুকে। তবুও তারা ঈমান ত্যাগ করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে আসতেন। তার হৃদয় ব্যথায় ভরে উঠত তাদের কষ্ট দেখে। তিনি বলতেন, হে ইয়াসির পরিবার, ধৈর্য ধরো, জান্নাত তোমাদের জন্য প্রতিশ্রুত। এই বাণী তাদের অন্তরে নতুন শক্তি দিত। কিন্তু তাদের মধ্যে সবচেয়ে দৃঢ় ছিলেন বৃদ্ধা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। শরীর ছিল দুর্বল, কিন্তু হৃদয়ে ছিল পাহাড়ের মতো দৃঢ়। তিনি অবিরাম অপমান, হুমকি আর নির্যাতন সহ্য করতেন। কুরাইশ নেতা আবু জাহেল তাকে ভয় দেখাত, সম্পদ দেওয়ার প্রলোভন দিত। তবুও তিনি ঈমান ছাড়েননি। তিনি দৃঢ়কণ্ঠে ঘোষণা করলেন, আমি শুধু আল্লাহতে ঈমান এনেছি আর তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঈমান এনেছি। আমি কখনো এই ঈমান ত্যাগ করব না। তার এই ঘোষণা আবু জাহেলের অহংকারে আগুন ধরিয়ে দিল।
অবশেষে একদিন আবু জাহেল ক্রোধে অন্ধ হয়ে গেল। সে বর্ষা দিয়ে আঘাত করল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে। এভাবেই তিনি ইসলামের প্রথম নারী শহীদ হলেন। তার রক্ত ঝরল মক্কার উত্তপ্ত মরুভূমিতে, কিন্তু তার আত্মা উড়ে গেল জান্নাতের বাগানে। তার এই ত্যাগ বৃথা যায়নি। তিনি হয়ে গেলেন ধৈর্য, ঈমান আর ত্যাগের প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে শোকাহত হলেন, কিন্তু তিনি জানতেন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা শহীদ হিসেবে আল্লাহর কাছে সর্বোচ্চ মর্যাদা অর্জন করেছেন। তার কাহিনী আমাদের শিক্ষা দেয়, ঈমান শুধু কথায় নয়, ত্যাগেও প্রকাশ পায়। আল্লাহতে বিশ্বাস মানে ধৈর্য, সাহস আর আস্থা রাখা। আমাদের জীবনে যখন পরীক্ষার মুখোমুখি হতে হয়, তখন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে মনে করতে হবে। তিনি প্রমাণ করেছেন, ধৈর্য যোগ ঈমান সমান জান্নাত। প্রিয় দর্শকবৃন্দ, এটাই ছিল ইসলামের ইতিহাসে প্রথম নারী শহীদ সুমাইয়া বিনতে খাইয়াত রাদিয়াল্লাহু আনহার কাহিনী। তার নাম থাকবে চিরকাল সম্মান আর ভালোবাসার সাথে। আল্লাহ যেন আমাদেরও তার মতো ইমানদার, ধৈর্যশীল ও সাহসী বানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।